আমরা সকলেই জানি আয়ুব নবী অনেক বছর কুষ্ঠ রোগে ভুগেছিলেন এবং আল্লাহর রহমতে একদিন তার এই রোগ থেকে মুক্তি মিলেছিল। কিন্তু এই রোগে ভোগা অবস্থায় তাকে অনেক কষ্ট করতে হয়েছিল, গ্রাম থেকে বিতাড়িত হতে হয়েছিল। গ্রাম থেকে বিতাড়িত হওয়ার পর বিবি রহিমা স্বামীকে কাঁধে নিয়ে জঙ্গলের দিকে চলতে লাগলেন। চলতে চলতে গভীর জঙ্গলে এসে এমন একটি জায়গায় পৌঁছালেন যেখানে লোকজনের কোনো চিহ্ন ছিল না। তিনি কিছু লতাপাতা এনে একত্রিত করে ঘর তৈরি করলেন। অতঃপর স্বামীকে সেখানে সরিয়ে দিলেন। তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা ঈমানকে টিকিয়ে রাখতে পারি, আর তুমি আমাদেরকে যখন যে অবস্থাতে রাখো না কেন আমরা যেন সেই অবস্থাতেই তোমার উপর সন্তুষ্ট থাকতে পারি। এরপরে বিবি রহিমা যে সামান্য কিছু অর্থ সঙ্গে নিয়ে এসেছিলেন তা দিয়ে বহু দূর থেকে অত্যাবশ্যকীয় দ্রব্য কিনে এনে কোনোভাবে তাদের দিন চলতে লাগল। কিছুদিন পরে সমস্ত টাকা পয়সা শেষ হয়ে তিনি নিঃস্ব হয়ে পড়লেন। তাই তিনি চিন্তা করলেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এনে স্বামীকে আহার করিয়ে বাঁচিয়ে রাখবেন। পরক্ষণেই তার মনে হল আল্লাহর নবীর জন্য ভিক্ষার খাদ্য আহার করা হারাম। তখন তিনি স্বামীকে বললেন, আমি গ্রামে গিয়ে মানুষের বাড়িতে কাজ করে কিছু উপার্জন করে আনব, তুমি চিন্তা করো না, সন্ধ্যার আগেই ফিরে আসব। আইয়ুব আলাইহিস সালাম বললেন, দুঃখে আমার হৃদয় চূর্ণ হয়ে যাচ্ছে। যার সেবায় একশো জন দাসী নিযুক্ত ছিল, সে যাবে আজ অন্যের বাড়িতে দাসীবৃত্তি করতে, তাছাড়া তো পথ নেই। অতঃপর বিবি রহিমা বের হলেন কাজের সন্ধানে। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কোথাও কোনো কাজের সন্ধান পেলেন না। এদিকে বেলা প্রায় শেষ হয়ে আসল। তিনি একটি বাড়ির দরজায় সামনে দাঁড়িয়ে চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন, কারণ তার স্বামী সারাদিন অনাহারে রয়েছেন। ফিরে গিয়ে স্বামীকে তিনি কি খেতে দেবেন? নিজেও তো এখনও কিছুই খেতে পাননি। এর মধ্যেই সেই বাড়ির গৃহিণী এসে তাকে বলল, কে তুমি? তখন রহিমার দুই চোখ থেকে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। গৃহিণী বলল, মা, তোমার কি হয়েছে? তখন রহিমা বললেন, আমার স্বামী কঠিন রোগে আক্রান্ত, সারাদিন ঘুরে কোথাও কোনো কাজ জোগাড় করতে পারিনি। রুগ্ন স্বামী সারাদিন অনাহারে আছেন, রাত্রে যদি তাকে কিছু খেতে দিতে না পারি তাহলে হয়তো তিনি মারাও যেতে পারে। এই বলে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তা শুনে গৃহিণী কিছু আটা এনে রহিমাকে দিল। রহিমা বললেন, মা, আমি এটা দান হিসেবে গ্রহণ করব না। আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে দিন, আমি সেই কাজ করে তার বিনিময়ে পারিশ্রমিক হিসাবে আটাগুলো নিয়ে যাব। গৃহিণী অবাক হয়ে জিজ্ঞেস করল, সে কি মা, তুমি দরিদ্র মেয়ে অথচ দান গ্রহণ করবে না? রহিমা বললে, সে অনেক কথা মা, আমার স্বামী একটি রাজ্যের বাদশাহ এবং আল্লাহর নবী ছিলেন, তাই তার জন্য অভাবে পড়ে ভিক্ষার জিনিস আহার করা হারাম, তবে কাজ করে মজুরি নেওয়াতে কোনো দোষ নেই। গৃহিণী বলল, তোমার স্বামীর নাম কি? রহিমা বললেন, আমার স্বামীর নাম আয়ুব আলাইহিস সালাম। তখন গৃহিণী অবাক হয়ে বলল, কি বলছ মা, তুমি কি সেই আয়ুব আলাইহিস সালামের স্ত্রী? আমরা তার নামডাক অনেক শুনেছি।
গৃহিণী আর কথা না বাড়িয়ে কতগুলো গম এবং একটি জাতা কল বের করে দিলে। রহিমা বেগম গমগুলো পিষে দিয়ে গৃহিণীর দেওয়া আটাগুলো নিয়ে চলে গেলে। সেদিন থেকে রহিমা প্রত্যেক দিন সকালে উঠে স্বামীর শরীরের ক্ষত পরিষ্কার করে স্বামীকে আহার করিয়ে বের হয়ে যান। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কারো থালা বাসন মেজে, কারো কাপড় কেচে, কারো পানি উঠিয়ে, কারো ধান বেনে দিয়ে, কারো গোলা ঘর পরিষ্কার করে দিয়ে, যা কিছু পান তা দিয়েই তিনি চলতে থাকে। অতপর ফিরে এসে সারা রাত জেগে স্বামীর সেবা যত্ন এবং আল্লাহর এবাদত করে কাটিয়ে দেন। একদিন ইবলিশ শয়তান বৃদ্ধা মহিলার বেশ ধরে রহিমা যে গ্রামে কাজ করতেন সেই গ্রামের প্রত্যেক বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগল, ওই যে রহিমা নামের মেয়েটা তোমাদের কাজ করতে আসে, তার স্বামী গলিত কুষ্ঠরোগ, তার শরীরের দুর্গন্ধে গ্রামের লোক তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। এখন তারা জঙ্গলে ঘর বানিয়ে তাতে বসবাস করছে। রহিমা রাতদিন তার স্বামীর পুজ বের করে ধুয়ে মুছে দেয় এবং স্বামীর কাছে একই বিছানায় শুয়ে থাকে। তার হাতে পায়ে কাপড়ে কত যে রক্তপুজ লেগে থাকে তার কোনো সীমা নেই। আর এই রোগ অত্যন্ত ছোঁয়াচে রোগ। তোমাদের মঙ্গলের জন্য বলছি, সাবধান। তোমাদের কোনো জিনিসে যেন মেয়েটা হাত লাগাতে না পারে, কেননা তার হাত পায়ে এবং জামাকাপড়ে পুজে পরিপূর্ণ হয়ে থাকে। তাকে দিয়ে তোমরা কোনো কাজ করাবে না, এমনকি বাড়িতে আসলে দাঁড়াতে দেবে না। ইবলিশ শয়তান এভাবে বলে বলে সবার মনকে বিষাক্ত করে দিল। অতপর বিবি রহিমা কাজের জন্য আসেন, কিন্তু যেই বাড়িতেই কাজের জন্য প্রবেশ করেন সেই বাড়ির লোকই তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। সারাদিন এই বাড়ি থেকে সেই বাড়ি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে দূরের একটি বাড়ির ভিতরে প্রবেশ করলে। এই বাড়ির গৃহিণীর সঙ্গে ইবলিস শয়তান একটি মহিলার বেশ ধরে আলাপ করছিল। রহিমা গিয়ে গৃহিণীকে বললে, মা, আমার অসুস্থ স্বামী সারাদিন অনাহারে আছেন, আপনার যদি কোনো কাজ থাকে দয়া করে আমাকে করতে দিন, তার পরিবর্তে আমাকে কিছু আটা দিন। গৃহিণী উত্তর দেওয়ার পূর্বেই মহিলা বেশে ইবলিশ শয়তান বলল, আমি যার কথা বলেছিলাম এই সেই মহিলা। তখন গৃহিণী রহিমাকে বলল, না বাপু, আমার কোনো কাজ নেই। তখন মহিলা বেশে ইবলিশ শয়তান বলল, তার চেয়ে তুমি একটা কাজ কর, তোমার মাথার চুলগুলো কেটে দা, তাহলে তোমাকে দুই দিন খাবার উপযোগী আটা দিয়ে দেব। তখন রহিমা বললেন, আমার স্বামী আমার চুলগুলো ধরে ওঠাবসা করে, এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে। তখন শয়তান বলল, তাহলে অর্ধেক চুল কেটে দা। এই বলে ইবলিশ শয়তান নিজ হাতে রহিমার মাথার একদিক থেকে অর্ধেক চুল কেটে দিল, আর গৃহিণীর কাছ থেকে কিছু আটা চেয়ে নিয়ে রহিমাকে দিয়ে দিল। রহিমা তা নিয়ে রওনা হলেন, কিন্তু ইবলিশ শয়তান রহিমার আগেই একজন সুফি লোকের বেশে হজরত আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলল, হুজুর, আপনি অভাবগ্রস্ত রোগী হলেও আপনি একজন আল্লাহর নবী, হালাল হারাম বিচার করে খাওয়া আপনার উচিত ছিল। আইয়ুব আলাইহিস সালাম বিচলিত হয়ে বললেন, আপনার এই সব কথার অর্থ কি? তখন শয়তান বলল, অর্থ আর কি, আপনার স্ত্রী লোকের বাড়িতে কাজ করতে গিয়ে প্রায় সুযোগমতো আটা লবণ মরিচ চুরি করে নিয়ে আসে, তাই এখন আর তাকে কেউ কাজের জন্য ডাকে না, এমনকি তাদের বাড়িতে ঢুকতে দেয় না।
তখন আইয়ুব আলাইহিস সালাম বলেন, রহিমা আঠারো বছর যাবত নিজের সুখ শান্তির আশা বিসর্জন দিয়ে যেভাবে আমার সেবা করেছে, তাতে তার মধ্যে যে এরকম স্বভাব থাকতে পারে আমি কিছুতেই তা বিশ্বাস করি না। তখন শয়তান বলল, আমার খুব দুঃখ লাগে যার প্রতি আপনার এত বিশ্বাস, আর সে কিনা বিশ্বাসঘাতকতা করে আপনার সর্বনাশ করছে। তাই আপনাকে সতর্ক করতে আসলাম। যদি উপযুক্ত প্রমাণ পান তখন তো আর বিশ্বাস করতে আপনার সমস্যা নেই। রহিমা আজও এক বাড়িতে চুরি করার সময় ধরা পড়েছিল। তারা তাকে কিল চড় লাথি ঘুষি লাগিয়ে তার মাথার অর্ধেক চুল কেটে রেখে তাকে তাড়িয়ে দিয়েছে। এ কথা শুনেই আয়ুব আলাইহিস সালাম ভাবতে লাগলে, কি আশ্চর্য কথা, রহিমা একজন চোর। ক্ষুধায় প্রাণ বের হয়ে গেলেও রহিমা যে এমন কাজ করতে পারে এটা আমি বিশ্বাসই করতে পারি না। কিন্তু সাধুপুরুষ যে কথাটা বলে গেল, রহিমার মাথার চুল দেখলেই বুঝতে পারবেন। যদি রহিমার চুল কাটা দেখি তবুও কি সাধুপুরুষের কথা মিথ্যা বলে উড়িয়ে দেব? এই কথা চিন্তা করে তিনি কেঁদে ফেললেন আর বললেন, রহিমা, তোমার এত অধপতন কিভাবে হল? যদি তুমি সত্যিই চুরি করে থাকো তবে যে পর্যন্ত আমি তোমাকে চুরির উপযুক্ত শাস্তি না দিতে পারব সেই পর্যন্ত আমি তাকে আমার শরীর ছুঁতে দেব না, আর তার দেওয়া কোনো খাদ্য আমি গ্রহণ করব না। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ যদি আমাকে কোনোদিন রোগমুক্ত করেন তবে আমি রহিমাকে গুনে গুনে একশো দুর্রা মারব, তারপরে আমি তাকে গ্রহণ করব। এমন সময় রহিমা আটা নিয়ে এসে পৌঁছালে। আইয়ুব আলাইহিস সালাম রহিমার মাথার দিকে লক্ষ্য করে দেখলেন সত্যি সত্যি রহিমার মাথার অর্ধেক চুল কাট। ফলে তার মনে আর কোনো সন্দেহ রইল না। তিনি বললেন, রহিমা, তুমি আমার কাছ থেকে দূরে থাকো, তুমি আমাকে ছোবে না, তোমার সেবার আমার কোনো প্রয়োজন নেই, তোমার আনিত খাদ্য আমার জন্য হারাম। এসব শুনে রহিমা যেন আকাশ থেকে পাতালে পড়লে। তিনি কেঁদে কেঁদে বললেন, আমি আপনার কাছে কি অপরাধ করেছি যার জন্য আপনি আমার প্রতি অসন্তুষ্ট হয়েছে? আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করুন এবং মেহেরবানি করে সব খুলে বলুন। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, চুরি করা মাল আহার করে আমি আমার অমূল্য রত্ন ইমান নষ্ট করতে পারব না। আমি কি আমার খাদ্য জোগাড় করার জন্য তোমাকে চুরি করতে বলেছিলাম? আমি অনাহারে মরে যেতাম তাও ভালো ছিল। কেন তুমি আমাকে এভাবে ডোবালে? তোমাকে এই আদেশ কে দিয়েছে? চুরি করা তো দূরের কথা, তোমাকে কারো কাছ থেকে কিছু চেয়ে আনতেও নিষেধ করেছিলা। সুতরাং চোরের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। রহিমা তখন থরথর করে কাঁপতে লাগলে। তার কণ্ঠরোধ হয়ে আসছিল। একে তো সারাদিন অনাহারে, তার উপরে সারাদিন বাড়ি বাড়ি ঘোরাফেরা করার ফলে সে খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তিনি চিন্তা করতে লাগলেন, কেন স্বামী আমার প্রতি এমন হলেন? কে তাকে এমন মিথ্যা কথাগুলো বোঝাল? তিনি চিন্তা করে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। বহুক্ষণ পর আবার জ্ঞান ফিরে এল। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি যদি সুস্থ হয়ে উঠি তাহলে আমি নিজ হাতে তোমাকে গুনে গুনে একশো দুর্রা মেরে চুরির শাস্তি দিব। এতে তোমার শরীরের মাংস ছিন্নভিন্ন হয়ে ধুলায় মিশে যেতে পারে। তাই বলে আমি আমার কসম কিছুতেই বন্ধ করব না। অতঃপর বিবি রহিমা অজু করে দুই রাকাত নামাজ পড়ে ছেজদায় পড়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলে, হে মহান সৃষ্টিকর্তা, আমি জানি যে আপনি বিনা অপরাধে কাউকে শাস্তি দেন না। হে রহমান ও রাহিম, আপনার রহমত ছাড়া এই কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়ার আর কোনো উপায় নেই। মোনাজাত করতে করতে দুই চোখের পানিতে রহিমার ছেজদার স্থান ভিজে গেল। তার আকুল আহ্বানে আল্লাহ তায়ালার আরশ কেঁপে উঠল। আল্লাহ তালা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলে। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললে, হে আল্লাহর নবী, আপনি ইবলিশের কথায় আপনার রহিমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছে। ইবলিশ আপনার সাথে রহিমার বিচ্ছেদ ঘটানোর জন্য ঐসব কথা বলে গিয়েছে। এই কথা শুনে আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত দুঃখিত হলেন। অতঃপর রহিমাকে ডেকে বললে, রহিমা, আমি শয়তানের কথায় তোমার প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছি, সেজন্য আমি লজ্জিত। তখন রহিমা বললেন, হুজুর, আপনার বিনা অনুমতিতে আমি মাথার চুল কেটে বিক্রি করেছি, সেজন্য আমিও লজ্জিত। অতঃপর বিবি রহিমা আনন্দের সাথে রান্না করে স্বামীকে আহার করালেন এবং নিজেও আহার করলেন। তারপর রহিমা কাজের সন্ধানে লোকালয়ে চলে গেলেন। সুদীর্ঘ আঠারোটি বছর পেরিয়ে গেল। হজরত আইয়ুব আলাইহিস সালাম এবং বিবি রহিমার কঠোর পরীক্ষায় আল্লাহ তাআলা তাদের ইমানের বল আর অসীম ধৈর্য দেখে সন্তুষ্ট হলেন। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাগণকে ডেকে বললেন, হে ফেরেশতারা, আমি কি তোমাদেরকে বলেছিলাম না যে আয়ুব আমার প্রকৃত ভক্ত? ইবলিশের সাধ্য নেই যে তার ঈমান নষ্ট করতে পারে। তোমরা এখন দেখলে তো, আমার প্রিয় বান্দা আইয়ুব ঈমানের কঠোর অগ্নিপরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। তখন ফেরেশতাগণ সবাই এক বাক্যে উত্তর করলেন, হে আল্লাহ, আপনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব জানে। আমরা বুঝেছি, সেজন্য আমরা লজ্জিত। তখন আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, এই ইবলিশ, আইয়ুবের ঈমান পরীক্ষা করতে তোর আরও কিছু বাকি আছে কি? ইবলিশ তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কোনো উত্তর দিতে পারল না। অতঃপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আয়ুবের রোগমুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য, ধনদৌলত, লোকজন, সন্তানাদি, বাড়িঘর সব কিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দা। জিব্রাইল আলাইহিস সালাম আদেশ পেয়ে তখনই নেমে এসে আয়ুব আলাইহিস সালামকে সালাম করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার ডান পায়ের স্থানের মাটির উপর আঘাত করুন। আয়ুব আলাইহিস সালাম সেই স্থানের মাটিতে পা দিয়ে আঘাত করা মাত্রই সে স্থানে দুইটি ঝর্ণার সৃষ্টি হল, একটির পানি শীতল আর অপরটির পানি গরম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি গরম পানি দিয়ে গোসল করুন আর শীতল পানি পান করুন। আয়ুব আলাইহিস সালাম তাই করলেন।
সঙ্গে সঙ্গে তার শরীরের সমস্ত ক্ষত আরোগ্য হয়ে তার শরীর থেকে আগের ন্যায় জ্যোতি বের হতে লাগল। জিব্রাইল আলাইহিস সালাম তাকে বেহেস্তের কাপড় পরিধান করিয়ে বাদশাহী সাজে সাজিয়ে চলে গেলে। এদিকে বিবি রহিমা সন্ধ্যার একটু আগে এসে দেখেন তার স্বামী বাসায় নেই। তিনি ভাবলেন কোনো বাঘ ভাল্লুক হয়তো তার স্বামীকে খেয়ে ফেলেছে। তিনি দুঃখে থর থর করে কাঁপতে কাঁপতে কান্না করে অজ্ঞান হয়ে গেলেন। অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরে এলে তিনি স্বামীর মৃতদেহের সন্ধান করতে লাগলেন। তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে লাগল। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন আর জঙ্গলের ভিতরে খুঁজতে লাগলেন। হঠাৎ দেখলেন জঙ্গলের মধ্যে একজন জ্যোতির্ময় পুরুষ আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। তিনি বললেন, ও মহাপুরুষ, আপনি কে? তিনি বললেন, আমি একজন বনবাসী ফকির। কিন্তু তুমি কে? কেন এত বুকফাটা চিৎকার করছ? এমন আকুলভাবে কাকে তালাশ করছ? তখন রহিমা কেঁদে কেঁদে বললেন, আমি একজন অসহায় নারী, আমার রুগ্ন স্বামীকে তালাশ করছি। তখন দরবেশ বললেন, তোমার স্বামী কোথায় ছিল? তখন রহিমা বললেন, আমার স্বামী একজন আল্লাহর নবী। আজ আঠারো বছর যাবৎ তিনি রুগ্ন অবস্থায় ছিলেন। আমি তাকে একাকী রেখে তার খাদ্য সংগ্রহ করতে যেতাম। আজও আগের ন্যায় গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি তিনি নেই। হুজুর, আপনি তার কোনো সন্ধান বলতে পারেন কি? তখন মহাপুরুষ বললেন, তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে? তখন রহিমা বললেন, হুজুর, এটা কি বললেন? আমার শরীরের প্রত্যেকটা জোড়ায় জোড়ায় তার ছবি অঙ্কিত রয়েছে। তখন দরবেশ বললেন, তাহলে তুমি আমার দিকে একবার ভালো করে লক্ষ্য করে দেখো তো, তুমি আমাকে এর আগে কখনো দেখেছ কিনা? রহিমা এতক্ষণ তার সাথে কথা বললেও তার মুখের দিকে তাকায়নি। এবার তিনি তার মুখের দিকে লক্ষ্য করেই আনন্দে চিৎকার করে বলে উঠলেন, একই, আপনি তো আমার স্বামী। বলে রহিমা কান্নায় ভেঙে পড়লেন। তবে এবারের কান্না আনন্দের কান্না। আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা, কেঁদো না, আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া আদায় কর। আল্লাহ তাআলার রহমতের ধারা আমাদের উপর নেমে এসেছে। তারপর আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা, আমি শয়তানের কথায় ভুল বুঝে আল্লাহর নামের কসম করে বলেছিলাম যে আমি যদি সুস্থ হই তবে চুরি করার শাস্তি হিসাবে রহিমাকে একশো দুর্রা মারব। এখন আমি তো আমার সেই কসম ভঙ্গ করতে পারি না। হয়তো একশো আঘাত পূর্ণ হওয়ার আগেই তোমার প্রাণ পাখি বের হয়ে যাবে। বলো রহিমা, এর জন্য তুমি আমার উপর দাবি রাখবে না তো? তখন রহিমা বললেন, প্রিয় স্বামী, আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন, তাতে যদি আমার মৃত্যু হয় তাহলে আমার জন্য সেটি হবে শহীদি মৃত্যু। এখন আমার মরতে কোনো আপত্তি নেই, কেননা আমি আপনাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় দেখে যাচ্ছি। অতপর আয়ুব আলাইহিস সালাম জঙ্গল থেকে খুব মোটা পাকা একটা বেত কেটে এনে হাতে নিয়ে প্রস্তুত হলেন। রহিমাও স্বামীর সামনে দাঁড়িয়ে গেলেন স্বামীকে কসমের দায় থেকে মুক্ত করার জন্য। আইয়ুব আলাইহিস সালাম যখন রহিমাকে বেত্রাঘাত করার জন্য হাত উঠালেন, ঠিক এমন সময় আল্লাহ তার আদেশে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আয়ুব আলাইহিস সালামকে সালাম করে বললে, হে আল্লাহর নবী, ক্ষান্ত হন। আপনি কেন রহিমাকে শাস্তি দিতে প্রস্তুত হলেন? সে তো অন্যায় করেনি। যদি সে অন্যায় করত তাহলে তাকে শাস্তি দেওয়া আপনার প্রতি ওয়াজিব হতো। তবে আপনার প্রতিজ্ঞা পালন করার জন্য আপনি দশটি জবের শীষ একত্রে বেঁধে তা দিয়ে রহিমাকে দশবার মৃদু আঘাত করুন, তাতে আপনার প্রতিশ্রুতি পালন করা হবে। এটা আল্লাহতালার নির্দেশ। তখন আয়ুব আলাইহিস সালাম দশটি জবের শীষ একত্রে বেঁধে দশবার রহিমার পিঠে মৃদু আঘাত করে প্রতিজ্ঞা পালন করলেন। অতপর বিবি রহিমাকে সঙ্গে নিয়ে নিজ বাড়ির দিকে রওয়ানা হলে। বাড়িতে এসে তারা দেখলেন শাহী বালাখানা, দরবার শরীফ, মসজিদ, মাদ্রাসা, সিংহাসন আঠারো বছর আগে যে অবস্থায় ছিল তার প্রত্যেকটি সেইরূপ আছে। সেসব দেখে তাদের মনে হচ্ছিল সেগুলো কেউ এসে সাজিয়ে রেখে গিয়েছে। অতপর তারা শাহী বালাখানায় প্রবেশ করলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামকে বললেন, এবার আপনি আপনার একজন একজন করে পুত্রকন্যার নাম ধরে ডাকতে থাকুন, তারা আল্লাহর আদেশে আপনার সামনে এসে হাজির হবে। আইয়ুব আলাইহিস সালাম একে একে তার পুত্রকন্যার নাম ধরে ডাকতে লাগলেন, আর তারা একজন একজন করে তার সামনে এসে হাজির হতে লাগল। ফলে তাদের আর কোনো কষ্টই বাকি রইল না।